আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। বাজার থেকে মাছ নিয়ে আসলো। এগুলা হচ্ছে রায়েক মাছ, বাটা মাছ না। এই মাছে কাটা নাই, বাটা মাছে অনেক কাটা। মাছগুলো খুবই সুন্দর, একদম টাটকা মাছ, এখনই নিয়ে আসছে। দেখেন কেমন মাছগুলো। আমি মাছগুলো কাটিয়ে নিলাম, কাটিয়ে ধুয়ে ফিরে আসছি। এখন দেখেন কীরকম চকচকে হয়েছে, একটা মাছও ভাঙেও নাই, কিচ্ছু হয়নি। ঝাঁকাতে ধুয়ে নিলে খুব তাড়াতাড়ি মাছগুলো পরিষ্কার হয়ে যায়। আমি এখন রান্নায় ফিরে আসছি। আমি মাছ রান্না করব। মাছ রান্নার জন্য হলুদ, লবণ, মরিচ সব কিছু দিয়ে দিচ্ছি। দিয়ে মশলাটা সুন্দর করে কষায় নেব একটু পানি দিয়ে। মশলাটা কষায় নিয়ে আমি কফি দিয়ে মাছ রান্না করব। মশলা কষানো হয়ে গেছে, উপরে তেল ভেসে উঠছে। সুন্দর করে মশলাটা কষাতে হবে। প্রত্যেকটা রান্নাতেই মশলা সুন্দর করে কষায় নিতে হয়। আর যদি মাখানো হয় তাহলে সুন্দর করে মাখিয়ে নিতে হয়, তাহলেই তরকারির টেস্ট হবে। এটাই হচ্ছে তরকারির টেস্ট। সময় মতো সব কিছু করতে হবে। আমি মাছগুলো দিয়ে দিছি, ঝোল দিয়ে মাছ দিয়ে দিছি। দিয়ে আমি এখন একটু জিরার গুঁড়া দিয়ে দেব। জিরার গুঁড়া দিয়ে দিলে আমার রান্নাটা হয়ে যাবে। আমি দুপুরের রান্না করছি। এখন কফির সময়, শীতের সময় কফির তরকারিটা খুবই ভালো হয়। কফি বলেন, সিম বলেন, মূলাও এখন বেশ মজা। আমার তরকারি হয়ে গেছে, আমি তরকারিটা ঢেলে নিচ্ছি। এরপরে আমি এই মাছগুলোই ভেজে নিব। সবাই রান্না মাছ খায় না, আবার এর জন্য ভাজতে হলো। আমি এখন মাছগুলো উল্টা পাল্টা ভেজে নিব। আপনারা যদি লাইক দিতে ভুলে যান অবশ্যই লাইক দিয়ে কন্টিনিউ করতে থাকেন। আর যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি মাছগুলো উল্টা পাল্টা ভেজে নিব। দেখেন মাছ ভাজতে লাগলে কত তেল লাগে। এই তেলটা কিন্তু তেল যত বেশি দেওয়া যাবে মাছ তত মচমচে হবে। তেল কম দিলে মাছটা কিন্তু কড়মড়ি হবে না। মাছ ভাজার রহস্যই হলো এটা। মাছে তেল কম দেবেন, ভাজা হবে না। তেল দেখেন শেষ হয়ে গেছে। তে মাছ ভাজতে লাগলে যে আমরা কত তেল খেয়ে ফেলি, আসলে এই জিনিসটা আমরা মাথাতেই আনি না। মুখে টেস্ট লাগে, এই জন্যেই আমরা মাছ ভাজি করে খাই মুখের স্বাদে। মাছ ভাজলে কিন্তু মাছের কোনো গুণ থাকে না, মুখের স্বাদে খাই, এটা কোনো কাজেই আসে না, ক্ষতি ছাড়া শরীরের জন্য। দেখেন তেলগুলো সব শেষ, আবার নতুন করে তেল দিতে হবে, তবেই পেঁয়াজটা ভাজা হবে।
বুঝতে পারছেন? তাহলে এটা আমরা কখনো মাথাতেই আনি না। তেল লাগে দিয়ে দেই, কিন্তু তেল তো পেটেই চলে যাচ্ছে। 2-3 তরকারির তেল মাছ ভাজিতে লাগে। মাছ তাছাড়া ইয়েই হবে না, মচমচা কুড়মুড়ি হবেই না। তো এইভাবে আমি উল্টায় পাল্টায় মাছগুলো ভেজে নিচ্ছি। আমি দুপুরের রান্না আমি কফি ভাজি করলাম, মাছ রান্না করছি আর মাছগুলো ভেজে নিচ্ছি। এখন একটু শক্ত হলে মাছগুলো আমি নামায় ফেলছি। পেঁয়াজ দিলে মাছ ভাজিটা বেশি টেস্ট হয়, আর পেঁয়াজ না দিলে টেস্টটা একটু কম হবে। দেখেন আমার মাছ ভাজি হয়ে গেল। আমি এখন বাটিতে ঢেলে নেব। আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। দেখেন কেমনভাবে আমার মাছগুলো ভেজে নিচ্ছি। এই তো আমার মাছ ভাজি হয়ে গেল। আমি একটা প্লেটও রেডি করে নিচ্ছি। আপনারা আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, ফিয়ামানিল্লাহ।